এই দূর সরে যান।
এই প্রতিষ্ঠানের যে গ্রিন অয়েল আছে, গ্রিন অয়েল এখানে যে পাথরগুলো আছে, এই পাথরগুলোকে মিক্স করা হয়, অর্থাৎ পিসের কাজ করা হয়। পিসের কাজের জন্য এখানে আছে। সেই প্লান্টে আগুন ধরছে, প্লান্টের পাশে যে রোলিং মেশিনগুলো আছে সেই মেশিনে ছড়িয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যে পাথরগুলো মডিফাই করা হচ্ছে বা কাজ করছে সেগুলোতেও সবখানেই আগুন দেখতে পাচ্ছি। তো দেখার সাথে সাথে আমরা জনগণের সরে যেতে বলছি এবং আমাদের ফার্স্ট কল গাড়ি সেটা স্টার্ট করেছি প্রথমে এবং সেটার সাথে সাথে মুভ ফোমটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। ফোমের সাথে সাথে মেশিন প্লান্টে আমরা যখনই ফোম দিচ্ছি, এরপর আস্তে আস্তে আগুনটা দেখলাম যে ও তার হারিয়ে যাচ্ছে, সক্ষমতা হারিয়ে যাচ্ছে। এরপর আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখনো মেশিন চলছে, পাম্প চলছে। এখানে সেট করার পর দুই চারটে লাইন নিচ্ছে, লাইন নিয়ে চতুর্দিকে যেগুলো ছোটোখাটো আছে সেগুলোতে আমরা
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
নির্বাপনের আপ্রাণ চেষ্টা করেছি। এবং এরপরে আমরা শুনতে পেয়েছি যে সামনের দিকে ওই দোকানে কোনো কায়দায় আগেই আগুন ধরে গেছে, সেখানে গ্যাস সিলিন্ডার আছে, অন্যান্য বিভিন্ন দাহ্য বস্তু আছে, সেখানেও আমাদের দুইটা লাইন এবং পরবর্তীতে আরও একটা সাহায্য চাওয়া হয়েছে কম্বাইন্ড, যেটাতে অ্যাভেলেবল সব কিছু আছে সেই জিনিসটা এনে সেগুলোতে 4-5টা যে দোকান সেগুলো আমরা মোটামুটি নিভাতে সক্ষম হয়েছি ফুললি। এখন ড্যাম্পিংয়ের কাজও শেষ এবং ক্ষয়ক্ষতি যেটা হওয়ার কথা ছিল জনগণ যেটা বলছে এবং আমরা আশা করছিলাম যে ভয়াবহতা, সেই ভয়াবহতাকে আমরা অত্যন্ত দক্ষতার সাথে নিয়ন্ত্রণে এনে নির্বাপন করতে সক্ষম হয়েছে। এমন কোনো মেসেজ আমাদের কাছে আসে না এখনো, বা দেখি নাই বা কেউ বলেও নাই। এবং ওটা নিয়ে আমাদের ভাবার বিষয় না। আমাদের যে লক্ষ্যবস্তু সেটা যে আগুনকে নিয়ন্ত্রণ করতে হবে, আগুনকে যত তাড়াতাড়ি নির্বাপন করতে পারে। জানা আছে যে জিনিস, সেটা হচ্ছে যে গ্রিন অয়েল যেটা টায়ার পুড়িয়ে এই তেলগুলো বের করা হয়, এই তেলের দাহ্যতা তীব্রতা অনেক বেশি এবং এর ঘনত্ব অনেক বেশি এবং এর কালো ধোঁয়া বেশি বেরোয় এবং সেটা ঊর্ধ্বাকাশে আমরা জানি যে ধোঁয়া বাতাস এগুলো সাধারণত ঊর্ধ্বাগামী হয়, সেই হিসেবে দূর দূরান্তে ছড়িয়ে পড়ছে। আমরা আসার পথেও দেখতে পেয়েছি আকাশের যেন কালো মেঘ ঘনাঘটা করছে, ঘিরে ফেলছে, সেটা আমরাও দেখতে পেয়েছি। তো তারপর এখানে এসে আমরা যখন কন্ট্রোলে নিয়েছি সবকিছুই নিয়ন্ত্রণে আসছে। এখন আর ধোঁয়াও নাই, আগুনও নাই, সবকিছু ফুললি নিয়ন্ত্রণে এবং নির্বাপন করা সক্ষম।